হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে সকল সদস্যকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় আমিও অনেকটাই ভালো আছি। তো কয়েকদিন ছিলাম না, বাবার বাড়ি গিয়েছিলাম। তো বাবার বাড়ি থেকে এসেই সে কি মানে সবারই খুশি আর মানে কতটা ভালোবাসা পেয়েছি আর কতটা কি করছি না করছি সবটাই তোমাদের শেয়ার করছি। বলে না, অনেক দিন পর এলে নতুন নতুন লাগে, সেটাই অনেক দিন পর এসেছি তাই ভীষণ ভালোবাসা পাচ্ছি। তো আর জানো তো ফেব্রুয়ারি মাস মানেই ভালোবাসার দিন। তো ভালোবাসায় ভালোভাবেই কাটছে। কেমন কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পাশে থেকো, সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আর বন্ধুরা যারা প্রথম থেকে আমার সঙ্গে আসো তোমাদের অনেক অনেক ভালোবাসা। চলো স্নান টান হয়ে গেছে, চলো এখন রান্নাঘরে যাই। রান্নাঘরে নতুন নতুন স্পেশাল স্পেশাল মেনু আর অনেক কিছু খাওয়া দাওয়া, অনেক কিছু হবে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এঁচোড় আর আলু কুচিয়ে রেখেছি। এই যে এঁচোড় আমি কুচিয়ে রেখেছি এঁচোড়ের তরকারির জন্য। আর কই মাছের ঝাল, বাবার বাড়ি থেকে মাছ নিয়ে এসেছি, সেই মাছের ঝাল করেছি, দারুণ টেস্টি টেস্টি হয়েছে। আর টমেটোর চাটনি। কই মাছের ঝাল খেতেও ভীষণ ভালো লাগে, বাড়িতে সবাই পছন্দ করে, বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি। আর এদিকে গ্যাসে ভাত চাপিয়েছি আর আলু সিদ্ধর জন্য পেঁয়াজ ভেজে রেখেছি। এখন আমি এঁচোড়ের তরকারিটা বসাবো। এদিকে পেঁয়াজ, টমেটো, রসুন কুচি সব তেলের মধ্যে দিয়েছি। আর এঁচোড় তরকারি সুন্দর করে করতে পারলে মাংসর মতন টেস্ট হয়। আর আমাদের বাড়িতে সব কিছু রান্না একটু কষিয়ে কাশিয়ে করলেই ভালোবাসে। আর তরকারি যেন কালারটা সুন্দর আসে, কালারটা বেশ সুন্দর হলে খুবই পছন্দ করে।
তরকারি আমার হচ্ছে।
এই যে এঁচোড়ের তরকারি আমি কষছি এখন। এখন আমি জল ঢেলে দেবো। এই যে আমার এঁচোড়ের তরকারি হয়ে গেছে। এরপর খেতে বসে যাব আমরা সবাই মিলে। সব রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এখন দুপুরে খেতে বসে গেছি। এঁচোড়ের তরকারি, মাছের ঝাল, টমেটো চাটনি, আলু সিদ্ধ। তো আমি এখন খাওয়া দাওয়া করছি। এই যে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি 5টা নেল পালিশ নিয়ে। তো 5টা নেল পালিশ পরে পরে দেখাবো কালারগুলো কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানাবে, বুঝলে কেমন লাগছে, তোমরা দেখতে থাকো।
অনেকটাই গরম পড়ে গেছে জানো তো, শীত চলে গেছে আর গরমও চলে এসেছে। গরম না আসতে আসতেই মনে হচ্ছে নেল পালিশগুলো যেন জমে যাচ্ছে। এই একটা আঙুলে লাগিয়েছি, আর এই যে আরও একটা নিয়ে নিয়েছি কালার। দেখবে কেমন কেমন লাগছে বলবে তোমরা কমেন্ট করে। দুটো নখে লাগিয়ে নিয়েছি, এই যে তিনটে নখে পরে নিয়েছি, আর এই একটা নিয়ে নিয়েছি। কালারগুলো একটু হালকা কালার, দেখো এটা একটু অ্যাশ কালারে। আর একটা কালার আছে, এটাও হালকা কালারই, এটা খুব হালকা লাইট কালার। তো কেমন কালারগুলো লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও, বুঝলে? কোন কালারটা ভালো লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। খাওয়া দাওয়ার পর রেস্ট নিতে চলে এসেছি। একটু রেস্ট নেওয়ার পর আবার তোমাদের সঙ্গে দেখা হবে বিকালবেলায়। এখন থাকো, বিকালে দেখা হচ্ছে।
এখন চলে এসেছি একদম সন্ধে, বিকালের পর সন্ধে দেব।
ফুলকপিকে আর মটরশুঁটিকে ভেজে নিচ্ছি সিঙ্গারার জন্য।
সিঙ্গারার জন্য ফুলকপি মটরশুঁটি ভেজে নেব। আর এদিকে মশলা করেছি আদা, জিরে, কাঁচা লঙ্কা, হলুদ সব কিছু মশলা করে রেখেছি। কি বানাচ্ছি দেখো।
তো দেখো আলু ভেজে রেখেছি, ধোঁয়া বের হচ্ছে, গরম আলু, ঠান্ডা হোক, গরম আছে, তারপরে ছাড়িয়ে নিচ্ছি।
আর এদিকে কপিগুলো ভেজে, আলুটা খুব গরম, আলু সিদ্ধ করে রেখেছি। আর এদিকে দেখো ফুলকপি আলু মশলা করেছি, মেথি পাতা দিয়ে লঙ্কা দিয়ে তেলের মধ্যে মশলা করে নিয়েছি। আর এর মধ্যে আলুগুলো ফেলে দেবো, আলুগুলো ফেলে দেবো এর মধ্যে।
সব ভালো করে আলু দিয়ে নাড়াচাড়া করে নেব গোটা মশলাটা।
দই করেছি, দইগুলো দেখা।
আর এদিকে আমি এখন বিলে নেবো, সিঙ্গারা বানাচ্ছি।
এই যে আমি লইগুলো করে রেখে দিয়েছি।
দেখো নিজের হাতে বাড়িতে শ্বশুর বাড়িতে এসে সবাইকে গরম গরম সিঙ্গারা খাওয়াবো।
মুখটা দেখা, মুখটা দেখা। দই আছে।
আর তুমি যত রান্না করে খাওয়াবে তত বাড়ির লোকে আমার খুব আনন্দ পাবে।
আমাদের কেন দিয়েছি।
আর যা কিছু করি নিজেই হাতে বানিয়ে খাওয়াই, ওরাও খুব পছন্দ করে। রান্না কাজেই পছন্দ করে, অন্যদিকে পছন্দ করে না। গরম গরম খাবার পরিবেশন করে দিই, সেটাই ভালোবাসে। আর এদিকে একটা চাটনি বানিয়েছি জানো তো, সিঙ্গারা আর একটা তেঁতুল দিয়ে চাটনি বানিয়ে রেখেছি। চাটনিটা খুব ভালো লাগে খেতে।
এই যে বড়া হয়ে গেছে, আমার তেল গরম হয়ে গেছে।
আর তেল চাপিয়ে দিয়েছি, সাদা তেল, লোহার কড়াইয়ে গরম গরম সিঙ্গারা এখন ছেঁকে নেব।
এবার একটা একটা দেখো আর এদিকে দেখো কটা ছেঁকে রেখেছি দেখো।
লোহার কড়াইটা করি কেন, যে এতে পোড়াটা এতটা মাজতে কষ্ট হয় না, তাই লোহার কড়াইয়েই যাব।
আর এদিকে আমি বেলছি, এদিকে বেলছি, আর এদিকে কড়াইয়ের মধ্যে, লোহার কড়াইয়ের মধ্যে ছাঁকছি। দেখো ফোড়ন দিয়ে আস্তে আস্তে দেখছো, দেখো অনেকক্ষণ ধরে ছাঁকছি।
গরম গরম রান্না করে ভালো ভালো রকম খাওয়াও খুব আনন্দ। আর কোনো কিছু বিষয়ে পছন্দ করবে না, যা কিছু করে খাওয়াও তাতেই খুব মন খুশি।
এদিকে
দেখো আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, কেননা বাড়িতে অনেকগুলো লোক আছে তো, আমাকে অনেকগুলোই বানাতে হয়, অল্প জিনিসে পোষায় না অবশ্য এতে।
সব লাল লাল হয়ে গেছে।
দেখো আমার কতগুলো সিঙ্গারা হয়েছে, করছি আর গরম গরম সবাই তুলে নিয়ে চলে যাচ্ছে, গরম গরম খাচ্ছে। অনেক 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 বানাতে হয় বাড়িতে, খাবার লোক আছে বাড়িতে, সবাই খেতে পছন্দ করে, বাড়ির খাবার খেতে পছন্দ করে।
এদিকে এদিকে চা বসিয়েছি, আর এদিকে দেখো গরম গরম কড়া কড়া গরম গরম সিঙ্গারা।
আর এইদিকে আমি দুধ চা বসিয়ে দিয়েছি, চায়ের সঙ্গে সিঙ্গারা তো ভীষণ ভালো লাগে।
আমার সিঙ্গারাগুলো আস্তে আস্তে হচ্ছে, খরা খরা হয়ে গেছে।
গরম গরম সিঙ্গারা, চা, চাটনি, সস দিয়ে আজকে মুড়ি খাবো, সিঙ্গারা মুড়ি, তার সঙ্গে তো মিষ্টি আছে।
সিঙ্গারাগুলো তুলে নিই।
বাবার বাড়ি থেকে এসে খুব ভালো ভালো আইটেম, ভালো ভালো খাবার। আমার দেখো সিঙ্গারা তো হয়ে গেছে। আর এদিকে দেখো কি এনেছি, দেখো গরম গরম খরা খরা জিলিপি, ভীষণ পছন্দের জিনিস গরম গরম জিলিপি। আর কি এনেছি দেখো, মুড়ি দিয়ে জমে যাবে, ফাটাফাটি লাগবে খেতে। দেখেছো বড় বড় ল্যাংচা, মুড়ি দিয়ে খুব ভালো লাগবে খেতে। সিঙ্গারা, জিলিপি, ল্যাংচা। আর ল্যাংচা সাইজগুলো দেখো বেশ বড় বড়। যত সুন্দর সুন্দর খাবার দেবে তাহলে তুমি খুব ভালো বউ হবে, না হলে না। এই যে আমিও সিঙ্গারা নিয়ে বসে গেছি সবাইকে দেওয়ার পর গরম গরম খেতে। তো আমার সিঙ্গারা খুব সুন্দর মুচমুচে গরম খাস্তা হয়েছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওর জন্য আজ আসি।